সুযোগ তো সবসময়ই থাকে চেষ্টার আমাদের কোনো কমতি থাকে না ইনশাল্লাহ হয়তো বা এবার আমরা ভালো কিছু করবো ট্রফি জিনিসটা এটা এটা আমার মনে হয় যে অবশ্যই এটা একটু ভাগ্যেরও একটু সহায়তা লাগে আমরা কয়েকটা হয়তো বা মেগা ইভেন্টে খুব কাছাকাছি গিয়েছিলাম বাট আনফর্চুনেটলি আমরা পারিনি বাট দে ইজ ন অপরচুনিটি কামিং আপ ইনশাল্লাহ নেক্সট মান্থ সাপোর্ট আজ ইনশাল্লাহ উইল ট্রাই টু ডু এভরিথিং উই ক্যান ন্যাশনাল টিমকে রিপ্রেজেন্ট করা এটা সেটা সিরিজ হোক কোনো মেগা ইভেন্ট হোক সবসময় স্পেশাল যখন জার্সিটা পরি বা জার্সিটা নতুন জার্সি পাই ইট অলওয়েজ ফিল ভেরি গুড স্ট্রাগল তো আলহামদুলিল্লাহ থ্রু আউট মাই ক্যারিয়ার কম বেশি ছিল আমি সবসময় আল্লাহর উপর বিশ্বাস করি আল্লাহর কাছেই সবসময় আমার যা কিছু বলার আমি বলি এবং আমি সবসময় বিশ্বাস করি আল্লাহ হচ্ছে বেস্ট প্ল্যানার এবং আমার ভালো সময় খারাপ সময় সব কিছুরই একটা শিক্ষণীয় বিষয় থাকে এটাই আমি বিশ্বাস করি এবং আলহামদুলিল্লাহ হ্যাঁ টু থাউজেন্ড টোয়েন্টি টু ওয়ার্ল্ড কাপে যখন আমি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে যখন আমি ছিলাম না ফেল ব্যাড আমার কাছে মনে হয়েছিলো প্রবলি আমি টিমে থাকতে পারতাম বাট এনি হাও হয়নি এবং ওটার জন্য আমার কোনো হার্ট ফিলিংসও নেই আমি সবসময় আলহামদুলিল্লাহ আমি সবসময় যেটা বলি যে টিমের জন্য যতটুকু আমি করতে পারি আমার প্রেজেন্স দিয়ে হোক বা আমার পারফরমেন্স দিয়ে হোক আমার এক্সপিরিয়েন্স দিয়ে হোক আমি আমার সর্বোচ্চটাই সবসময় আমি নিংড়ে দিই ওই রকম প্ল্যান করে তো আর এত কিছু হয় না এটা খেলতে খেলতে ফ্যামিলির দোয়ায় মানুষের দোয়ায় আল্লাহ অশেষ রমতে পরিশ্রম করার চেষ্টা করি ভালো কিছু করার চেষ্টা করি টিমকে ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করি আমাদের মানুষ অনেক আবেগপ্রবণ অনেক ফিলিংস নিয়ে ওনারা খেলা দেখে ওনারা চায় আমরা ভালো করি তো সব দিক থেকে বিবেচনা করে যে এতদূর আল্লাহ আমাকে নিয়ে আসছে এটাই অনেক আলহামদুলিল্লাহ আমার আপন ভাই তো উনি ক্রিকেট খেলতেন তো ওনার হাত ধরে আমার পথ চলা আমার ছোটবেলার পথ চলা শুরু আমার ক্রিকেটের হাতে করি সব কিছুই ওনার মাধ্যমে ভাইয়াই সবসময় আমার অনুপ্রেরণা ছিল দেন লেটার অন সাইদানোর খেলা খুব ভালো লাগতো যখন আস্তে আস্তে খেলা বুঝতে শুরু করেছি এম এস ধোনির খেলা খুব ভালো লাগে আই রিয়েলি আই এম রিয়েলি আ বিগ ফ্যান অফ হিম টু বি অনেস্ট ওনার টেম্পারমেন্ট ওনার কামনেস অনেক কিছু শেখার বিষয় আছে তো এই জিনিসগুলো আমার ভালো লাগে আমার ভালো সময় খারাপ সময় সবসময় আমার পাশে থাকে এবং আমাকে সাপোর্ট করে আমার বাচ্চারাও আমাকে অনেক ভালোবাসে আলহামদুলিল্লাহ সবার বাচ্চারাই সবার প্যারেন্টসকে অনেক ভালোবাসে অবভিয়াসলি বাট স্পেশালি আমার বড় ছেলে এখনও কিছুটা হলেও খেলা বোঝে তো সে সব সময় চায় আমি ছয় মারি ছয় মারলে সে খুশি হয় তো আলহামদুলিল্লাহ ফ্যামিলি লাইফ হ্যাজ বিন রিয়েলি গুড আলহামদুলিল্লাহ আমার লাইফ পার্টনারও শি ইজ ভেরি সাপোর্টিং হিজ এ ভেরি গুড লিডার ইজ এ ভেরি গুড ক্যাপ্টেন ওর গেম সেন্স খুব ভালো গেম অ্যাওয়ারনেস খুব ভালো বাট উই অল নিড টু গিভ হিম টাইম ও রিসেন্টলি ক্যাপ্টেন হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছে উই নিড টু গিভ হিম টাইম এবং সি হাউ হি ডাজ ইনশাল্লাহ এবং আই হোপ ওর যে লিডারশিপ কোয়ালিটি আছে ইনশাল্লাহ বাংলাদেশের জন্য ভালো করবে নামের পাশে আমি কখনো আমার নাম নিয়ে কখনো চিন্তা করি নাই ইন্ডিভিজুয়াল গোল নিয়ে আমি খুব একটা চিন্তা করি না টিমের গোল যদি অ্যাচিভ হয় ওটাতে অনেক খুশি ইনশাল্লাহ টি টোয়েন্টি ক্রিকেট ইটস হার্ড টু সে ইটস হার্ড টু সে এটা পার্টিকুলার ডেতে যে কোনো একটা টিমের গেম হতে পারে আমাদের যেরকম প্রিপারেশন আলহামদুলিল্লাহ ওয়েব বিন ডুইং ওয়েল লেটসি ইট অল ডিপেন্ডস অন হাউ উই স্টার্ট অ্যান্ড ইফ উই স্টার্ট ওয়েল ইনশাল্লাহ উইল গোনা গো ফার ইনশাল্লাহ